আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে কিন্তু নিয়ে এসেছি নিউ একটি প্রোডাক্ট। এই ঈদে হালকা গরম অথবা হালকা শীত অথবা রাফ ইউজ করতে যাচ্ছেন, আত্মীয় বাড়ি বেড়াতে যাবেন, বন্ধুদের সাথে আড্ডা দিবেন, ঘুরতে যাবেন, প্রোডাক্ট দরকার স্পেশাল এবং প্রিমিয়াম লাক্সারি শু। আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম এবং লাক্সারি একটা স্যান্ডেল, যেটা দেখতে অসাধারণ, 100% অরিজিনাল চামড়া, শুধু চামড়া নয়, এক্সপোর্ট কোয়ালিটির গরুর চামড়া। আর এই লং টাইম ইউজ করবেন, যে কারণে নিচে দেওয়া হয়েছে ডক্টর সোল, হাওয়াই সোল, খুবই হালকা জুতাটা, মানে একদম মানে আপনি মোটর বাইক যে কোনো অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এই জুতাটি কিন্তু ভিডিও থেকে অর্ডার করতে পারবেন মাত্র 1650 টাকায়। জুতাটি অর্ডার করে কিন্তু আপনিও হতে পারেন আমাদের দ্বিতীয় ওমরা বিজয়ী। আগামী 14 এপ্রিল রাফেল ড্র হচ্ছে, ড্রোতে আপনার নামটি উঠে গেলে আপনি চলে যাচ্ছেন SKM এর পক্ষ থেকে ওমরাতে। তাহলে এই সুযোগটি লুফে নিতে এখনই আপনার পছন্দের প্রোডাক্টটি SKM থেকে অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।